আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 2023 সালে 13ই জুলাই উনি রাষ্ট্র কাঠামোর জন্য 31 দফার যেই কাঠামোটা তৈরি করেছেন, এটা তখনকার সময় আমরা মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর মতো কোনো সুযোগ ছিল না। এটার মধ্যে কি দেওয়া ছিল মানুষও সেভাবে সেটা বুঝতে পারেনি। এখন সুযোগ হয়েছে মানুষের মাঝে যে, মানুষের দ্বারে যে, আমরা প্রত্যেকের মাঝে যে এই 31 দফার মধ্যে যে কি রয়েছে এই বিষয়গুলো বোঝানোর জন্য। এই 31 দফার মধ্যে রয়েছে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করা, যেটা আমাদের রাষ্ট্রের জন্য খুবই দরকারি। এই যে এক সরকার পরপর দুইবার আসতে পারবে না। দেখেন, একটা সরকার যদি দুইবারের অধিক সে থাকে, দীর্ঘমেয়াদী সে থাকে, সে অটোমেটিক্যালি স্বৈরাচার হয়ে যায়। তো এই কনসেপ্ট থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই সমস্ত আরও অন্যান্য বিষয়, যেরকম শিক্ষা খাতে দেখেন ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে যে শিক্ষা খাতের অবস্থা বেজেহাল ছিল। একটা বই খুললে দেখা যেত, বোঝা যেত না যে এটা একটা মুসলিম ছেলেদের বই নাকি একটা হিন্দু ছেলেদের বই। আরও বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক কথাবার্তা দেওয়া। তো এই সমস্ত শিক্ষা খাত ধ্বংস করা, আইন বিভাগ ধ্বংস করা, চিকিৎসা ক্ষেত্র ধ্বংস করা, একটা দেশকে ধ্বংস করার ক্ষেত্রে তো এগুলোই যে এনাফ। তো এই সমস্ত বিষয়গুলোকে, রাষ্ট্র কাঠামোকে এগুলোকে ঠিক করার জন্য আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যেই রাষ্ট্রকে ঠিক করার জন্য যে কর্মকাণ্ডগুলো দিয়েছে তারই প্রত্যেকটাই 31 দফার মধ্যে রয়েছে। এগুলো সাধারণ মানুষের কাছে, মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আমরা জাতীয়তাবাদী ছাত্রদল শেরেবাংলা নগর থানা ঢাকা মহানগর পশ্চিমের বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয় ছাত্রনেতা জনাব রবিন খান এবং সাধারণ সম্পাদক আকরামের নির্দেশে আমরা আমাদের এই 13 আসনের যিনি যাকেই দল থেকে ইয়া করা হোক, নমিনেশন দেওয়া হোক না কেন, আমাদের প্রতীক একটাই, ধানের শীষ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা ধানের শীষের হয়ে কাজ করব। আমরা ধানের শীষের পক্ষ হয়ে প্রত্যেকটি মানুষের কাছে আমাদের এই 31 দফার বার্তা পৌঁছে দেবো ইনশাল্লাহ। অলরেডি আমাদের এর মাধ্যমে, আজকের এর মাধ্যমে আমাদের কার্যক্রম আমরা শুরু করেছি। বিষয়টা হলো এরকম, আমরা মানে বিভিন্ন আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে শুনে থাকি যে একটি দল, আমরা আসলে নাম না নেই, নাম নিলে সেটাকে মফ বলা হয়ে যায়। তো ওই দলের যে প্রচারণা, তারা বলে যে যদি তাদের প্রতীকে ভোট দেওয়া হয়, আসলে না বললেই পারলাম না, যদি দাঁড়িপাল্লায় ভোট দেওয়া হয় সে জান্নাতে যাবে, এটাকে জান্নাতে ভোট দেওয়া হলো। এবং তারা বলে মিজান মানি দাঁড়িপাল্লা। তো আমার কথা হলো, আমি আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে কিংবা আমার পড়াশোনা থেকে আমার যত কিছু জানি, মিজান মানে ন্যায়ের পাল্লা। আপনি একজন মুসলিম, আপনার মৃত্যুর পরে আপনাকে আপনার কর্মকাণ্ডের মাধ্যমে আপনাকে যে বিচার বিশ্লেষণ করা হবে সেটা ন্যায়ের পাল্লা, এটা দাঁড়িপাল্লা না। আর 2018 সালে জামায়াতের যে বর্তমান সেক্রেটারি জেনারেল, উনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন। এখন ওনারা বলেন যে ধানের শীষের প্রতীকে ভোট দিলে জাহান্নামী হয়ে যাবে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে চলে যাবে। তা আমার প্রশ্ন হলো একটা, যে উনি তো 2018 সালে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, উনি মারা গেলে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনিও আমার জানার মতো ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন, উনি মৃত্যুবরণ করছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নাসিব করুক। উনাদের ভাষ্যমতে উনি কি জান্নাতে যাবে জাহান্নামে যাবে? এই বিষয়গুলো ওনারা স্পষ্ট কেন করে না? যদি ওনারা ধর্মের প্রতি, ন্যায়ের প্রতি শরিয়া অনুযায়ী যদি তারা নির্বাচন করে, তাহলে তো ধর্মে তো ছবি লাগিয়ে ফেস্টুন করার কোনো নিয়ম নেই, ওনারা এটা কেন করে? তো যদি করতে হয় ধর্মের দিকে যেতে হলে পুরো ধর্মের কনসেপ্ট নিয়ে রাজনীতি করতে হবে। ধর্মের নামে বেধর্মী কথাবার্তা এগুলো বলে মানুষকে মাইন্ড মানে অন্যদিকে নিয়ে যাওয়া, একটি ভোটের জন্য ধর্মকে বিক্রি করে দেওয়া, এটা আসলে মুসলমানের কোনো কাতারেই পড়ে না। আমরা এই সমস্ত জায়গা থেকে সরে আসার জন্য এবং মানুষকে এই সমস্ত জায়গা থেকে বোঝানোর জন্য, এটা তো আসলে আমরা মুসলিম সেটা তো গুনার কাজ, এই জিনিসগুলো আমরা তাদেরকে বোঝানোর জন্য এটার ধারাবাহিকতা আমাদের 31 দফার মধ্যে এরকম বিষয় আছে, আমরা এগুলো মাঝে সমাজে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি।